এ দেখো কোনো কোনো দিন মানে জলের এত কষ্ট, আর আজকে দেখো ট্যাঙ্কি পুরা ফুল। এই দেখো অ্যাকচুয়ালি ওই যে পরশু দিন আমি মোটর লাগিয়েছিলাম তো তার জন্য জলটা মানে, আর কালকে তো আরো বৃষ্টিও হয়েছে, জলটা তো রৌদ্র বা গরম দিলে জলটাও খরচা হয় অনেক বেশি, আর ঠান্ডা ঠান্ডা, আর কালকে তো কাপড় চোপড়ও ধোয়া ছিল না, তো তার জন্য জল অনেকটাই মানে কম খরচা হয়েছে কালকে। তো ঠিক আছে বন্ধুরা, আমি মুখ টুক ধুই ধুয়ে চাটা খাই। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা চা খেয়ে নিই। এই দেখো লাল চা বানিয়েছি, আর এই দেখো তিল, তিলটা ভেজে রাখলাম। আর দেখো তিলটা একটু বেশি ভাজা হয়ে গেছে, দেখো একটু একটু লালটি লালটি হয়ে গেছে, এত সুন্দর মানে তিলের কালার কি বলবো, সাদা ধবধবে ছিল। দেখো তোমরা তো জানোই আমি তিল দিয়ে টক খাই বা আছে না এই সেই, আমার খুব ভালো লাগে তিলটা খাওয়া, কিন্তু খুবই ভালো। তো এই বিস্কুট দিয়ে চা খাবো। বাসন ধোয়া শেষ, আর দেখো কি পর্যন্ত রৌদ্র আজকে, কি পর্যন্ত। তো বন্ধুরা সবজি কাটা শেষ, আর এত দেরি হয়েছে, এত দেরি হয়েছে, এখন রান্না বসিয়ে দেই। ঝিঙ্গে আলু টমে তো ঝিঙ্গে আলু টমেটো দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি বানাবো। আর দেখো মিষ্টি লাউগুলো এত ছোট ছোট, বড়া বানাবো আর আর কি বানাবো, আমের চাটনি, আমের চাটনি বা টক। তো আমটা এখনো কাটলাম না, একটু পরেই কাটবো, আগে তরকারি বসিয়ে দিই। তো আমের চাটনি বলো আর টক বলো একই জিনিস। এই দেখো, ঠিক আছে, আমি রান্নাটা শেষ করে নেই, তারপর তোমাদেরকে দেখিয়ে দেবো রান্নাটা যে করলাম। আর দেখো পাগলের মতো আছি, পাগলের মতো। দেখো সাজতে গুজতে না একদমই আমার ভালো লাগে না, আর ঘরের মধ্যে আবার কি সেজে থাকা যায়। তো ঠিক আছে, এই তো তরকারি বসিয়ে দিলাম, সয়াবিন ভেজে রাখলাম। আর এই যে ভাত হয়ে গেছে, আমের চাটনি বানাবো। এই দেখো আম কাটছি। এই দেখো বন্ধুরা আমার তরকারি হয়ে গেছে। এই দেখো তেলটা আজকে একটু বেশি হয়ে গেছে। আর এই দেখো টক, টক বলবো, চাটনি বলবো না, চাটনি একটু মানে ঘন ঘন হয়, আর এটা একটু পাতলা, তো টক বলবো। রান্না বাড়া শেষ, শুধু বাকি এই যে লাউ বড়া। তো লাউ বড়াটা এখন একটু পরেই বানাবো। এই দেখো কতগুলা বাসন, এগুলা বাসন ধুয়ে এগুলা বাসন ধুয়ে চুলা পরিষ্কার করব, তারপর বড়াটা বানাবো। তো ঠিক আছে বন্ধুরা, এই দেখো বন্ধুরা বড়া, মিষ্টি কুমড় বড়া হয়ে গেছে। দেখো পাতলা পাতলা করে করেছি, দেখো কি সুন্দর হয়েছে। তাই অনেকটা নিলাম। আর এই দেখো গাছের কাঁচা লঙ্কা একটা নিলাম। তো খেয়ে নিই। আর তরকারি তো এই যে চারিতে আছে, নিয়ে নেব। আর টক কোথায় গেল, এই যে টক আছে। তো ঠিক আছে বন্ধুরা, খেয়ে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আসলাম চা খেতে। তে আজকে একটু লেট হয়ে গেছে, সাতটার উপরে বাজে, সাতটা দশ বেজে গিয়েছে। না হলে তো আমি সন্ধ্যাবাতির একটু পরেই খেয়ে নিই। তো আজকে একটু লেট করলাম কেন জানো, মাথাটা অনেক ব্যথা করছে, অনেক ব্যথা। আর আজকে একটু দেখো সাজুগুজু করে এসেছি তোমাদের সামনে। সাজুগুজু কি মানে চুলটা একটু মানে ছেড়েছি, অন্যদিন তো বাঁধা থাকে। আর এই যে হেয়ার বেল্টটা লাগালাম, তো হেয়ার বেল্ট না আমার অনেক শখ, ছোটোবেলা থেকেই শখ আমি হেয়ার বেল্ট লাগাবো, কিন্তু মানে বেশিক্ষণ রাখতে পারি না। মাথায় তো এমনিই যন্ত্রণা, এত যন্ত্রণা, মানে চুলগুলাও যে মানে রাখছি আর কি অনেক কষ্টে আর কি রাখছি। যদি ছেলে হতাম তাহলে মনে হয় একবারে পুরা ন্যাড়া মাথা হয়ে যেতাম, কিন্তু মেয়ে হয়েই তো মানে ঠেকছি আর কি। চুল তো থাকতেই হবে, তবে অনেক লম্বা চুল ছিল, তো শুধু মাথা মানে ব্যথার যন্ত্রণায় মানে চুল এইটুকু আর কি রাখলাম।
তো অনেক মাথা যন্ত্রণা তো করছে, তাও একটু এই হেয়ার বেল্টটা লাগালাম, বেশিক্ষণ লাগাতে পারবো না, একটু পরেই খুলে নেব। তো ভাবলাম যে না আজকে একটু সাজুগুজু করে তোমাদের সামনে আসে। অ্যাকচুয়ালি লিপস্টিক কিসের জন্য লাগিয়েছি জানো, একটা রিলস বানিয়েছিলাম। তো আমি তো জানোই তোমরা ঘরে যে ড্রেস পরি এই ড্রেস পরিয়ে আমি রিলস বানাই, আমি কোনো ড্রেস চেঞ্জ করি না, কেননা আমার একটু আলসি আলসি ভাব আছে। তো আমি বলি যে তোমরা যদি আমাকে এইভাবেই দেখো তো আমি অনেক খুশি। আর আমি এই স্টাইল স্টুল করে ভিডিও এইসব বানাতে আমি পারি না, আর পারবো না কোনো দিন। তো যেভাবে থাকি সেইভাবেই করি আর কি। তো ঠিক আছে, বক বক করে নিলাম। তো এখন একটু চা খাই। চা সত্যি অ্যাকচুয়ালি শরীরটা মাথা ব্যথা করলেও শরীরটা অ্যাকচুয়ালি আজকে ভালো লাগছে। তো সকালে তো লাল চা খেয়েছি, তো এখন তো আর হবে না, এখন দুধের চা খেতেই হবে। তো দেখতে থাকো আমার অন্ধকার অন্ধকার রান্নাঘর। এই দেখো একটা লাইট লাগাতেই হবে, না হলে আর চলবে না, কেননা রান্নাঘরটা পুরা অন্ধকার হয়ে আছে দেখো। এই দেখো আমার মেয়ে বারো মজা আনছিল, এই দেখো ও ক্লাস থেকে আসার সময় বারো মজা নিয়ে এসেছিল, আমি তো ভুলে গেছি, আমার জন্য রেখেছে। বারো মজাও খাবো, চাও খাবো, সব একসঙ্গে।
আমি গরম দিনে বন্ধুরা চুল ছাড়া রাখতে পারি না একদমই, আমার অসহ্য লাগে। শীতের দিনে পারি, কিন্তু গরম দিনে আমি পারি না।
জল পড়ে আসছে আগুনে তারপরে
এই যে একটু ভুজিয়া দিয়ে চা খেয়ে নেব, কালকে নিয়েছিলাম। আর তো কিছু বলার নেই বন্ধুরা। তো দুপুরে যা রান্না হয়েছে তাই দিয়েই রাতে তো হয়ে যায়, তোমরা তো জানোই। যারা আমার পুরানা বন্ধু তারা তো জানোই যা দুপুরে রান্না করি তাই দিয়েই রাতে খাই। আর যারা নতুন বন্ধু তাদেরকে বলছি, যা দুপুরে রান্না করি তাই দিয়েই রাতে হয়ে যায়, আমাদের রান্না করতে লাগে না রাতে কোনো কোনো দিন আর কি। তো আর কি বলবো, সারাদিনের বক বক করে নিয়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, কাল আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তো আজকের মতো টাটা, বাই বাই, শুভ সন্ধ্যা সবাইকে, গুড নাইট বলবো না।